খুব সুন্দর একটা দোকান দিছেন, খুব ভালো চলতেছিল, হঠাৎ করে দোকানে শুধু লস আর লস, হিসাব কিতাব মেলে না, এই লস সেই লস, নানান রকমের লস গুনতাছেন।
সুন্দর একটা দোকান দিছে, খুব ভালো চলতেছিল, হঠাৎ করে দোকানে শুধু লস আর লস, হিসাব কিতাব মেলে না, এই লস সেই লস, নানান রকমের লস ভুগতেছে।
তো আপনার দোকানের সামনে সুন্দর করে তিনটা কথা, যে কোনো একটা কথা দোকানের দরওয়াজার মধ্যে লিখে রাখবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ।
তো আপনার দোকানের সামনে সুন্দর করে তিনটা কথা, যে কোনো একটা কথা দোকানের দরওয়াজার মধ্যে লিখে রাখবেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ।
সুন্দর ফসল আসছে, ভুট্টার জমিনে খুব সুন্দর ভুট্টা হয়েছে, মরিচের জমিনে খুব সুন্দর মরিচ হয়েছে, পেঁপে গাছে খুব পেঁপে আসছে সুন্দর।
সুন্দর ফসল আসছে, ভুট্টার জমিনে খুব সুন্দর ভুট্টা হয়েছে, মরিচের জমিনে খুব সুন্দর মরিচ হয়েছে, পেঁপে গাছে খুব পেঁপে আসছে সুন্দর।
একটা কাগজের মধ্যে কম্পিউটারের দোকান থেকে লিখে আনবেন মাশাআল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা বারাকাল্লাহ।
একটা কাগজের মধ্যে কম্পিউটারের দোকান থেকে লিখে আনবেন মাশাআল্লাহ অথবা আলহামদুলিল্লাহ অথবা বারাকাল্লাহ।
এই তিনটা জিনিস যে কোনো একটা আইনা লেখা আপনার ওই প্রতিষ্ঠান, আপনার ওই জমিন, আপনার ওই গাছ, ওই ফল ফলাদির জায়গায় এই কাগজটা টানায় দিবেন।
এই তিনটা জিনিস যে কোনো একটা আইনা লেখা আপনার ওই প্রতিষ্ঠান, আপনার ওই জমিন, আপনার ওই গাছ, ওই ফল ফলাদির জায়গায় এই কাগজটা টানায় দিবেন।
যেই মানুষই দেখবে সবার আগে পড়বে মাশাআল্লাহ, সবার আগে পড়বে আলহামদুলিল্লাহ, সবার আগে পড়বে বারাকাল্লাহ।
যেই মানুষ দেখবে সবার আগে পড়বে মাশাআল্লাহ, সবার আগে পড়বে আলহামদুলিল্লাহ, সবার আগে পড়বে বারাকাল্লাহ।
ওই মানুষের নজর যত ক্ষতিকারক হোক, ওই নজর থেকে আপনার সম্পত্তিকে হেফাজত করবেন কে?
ওই মানুষের নজর যত ক্ষতিকারক ওই নজর থেকে আপনার সম্পত্তিকে হেফাজত করবেন কে?
আল্লাহ। আর তারপরেও যদি নজর লাইগাই যায়, মনে করেন সুন্দর একটা মোটর সাইকেল কিনছেন, তো শুরুতে লেখা রাখেন মাশাআল্লাহ, একটা স্টিকার টানায় দেন।
তারপরেও যদি নজর লাইগাই যায়, মনে করেন সুন্দর একটা মোটর সাইকেল কিনছেন, শুরুতে লেখা রাখেন মাশাআল্লাহ, একটা স্টিকার টানায় দেন, একটা সিএনজি কিনছেন পিছনে লেখা রাখেন মাশাআল্লাহ, আমার আপনার খুব বেশি অসুবিধা আছে এটা লিখলে কয় টাকা খরচ হবে, জিনিসটাকে এটা লিখলে বহু মানুষের বদনজর থেকে হেফাজত হবে, লক্ষ টাকার ক্ষতি থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিবে।
একটা সিএনজি কিনছেন, পিছনে লেখা রাখেন মাশাআল্লাহ। আমার আপনার খুব বেশি অসুবিধা আছে এটা লিখলে কয় টাকা খরচ হবে, কিন্তু এই জিনিসটাকে এটা লেখলে বহু মানুষের বদনজর থেকে হেফাজত হবে, লক্ষ টাকার ক্ষতি থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিবে। কথা ঠিক আছে না? এই জন্য এই বিষয়গুলো করবেন।
কথা ঠিক আছে? এই জন্য এই বিষয়গুলো করবেন।
তাহলে আমরা দুইটা জিনিস জানলাম।
তাহলে আমরা দুইটা জিনিস জানলাম।
এক নাম্বার, কোনো দোয়া পড়ব যে মাশা আল্লাহ তোমার ফসল অনেক সুন্দর, মাশা আল্লাহ তোমার মোটর সাইকেলটা অনেক সুন্দর।
এক নাম্বার, কোনো দোয়া করবো, মাশাআল্লাহ তোমার ফসল অনেক সুন্দর, মাশাআল্লাহ তোমার মোটর সাইকেলটা অনেক সুন্দর।
আমরা এই কথাগুলো নিজের পক্ষ থেকে বলবো, আর নিজেরা সতর্ক থাকবো, নিজেরাই এই তিনটার কোনো একটা জিনিস আমরা টানায় দিব।
আমরা এই কথাগুলো নিজের পক্ষ থেকে বলবো, আর নিজেরা সতর্ক থাকবো, নিজেরাই এই তিনটার কোনো একটা জিনিস আমরা টানাই দিব।
দুই নাম্বার, যদি বদনজরের শিকার হয়ে যায়, অজু করা পানি আইনা তার গায়ের মধ্যে জিনিসটার মধ্যে আমরা ছিটাইয়া দিব, আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ।
দুই নাম্বার, যদি বদনজরের শিকার হয়ে যায়, ওযু করা পানি আইনা তার গায়ের মধ্যে জিনিসটার মধ্যে আমরা ছিটিয়ে দিব, আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ।
তিন নাম্বার কথা, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, নবীজির দুই নাতি হাসান আর হুসাইন, এই দুইজন সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআউযিযুল হাসান ওয়াল হুসাইন।
তিন নাম্বার কথা, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা নবীজির দুই নাতি হাসান আর হুসাইন, এই দুইজন সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ওয়াল হুসাইন,
নবীজি হযরত হাসান হুসাইনকে ঝাড়ফুঁক করতেন, একটা দোয়া কয়া সকাল সন্ধ্যা ঝাড়ফুঁক করতেন, ফু দিতেন।
নবীজি হযরত হাসান হুসাইনকে ঝাড়ফুঁক করতেন, একটা দোয়া কয়া সকাল সন্ধ্যা ঝাড়ফুঁক করতেন, ফু দিতেন।
এবং নবীজি বলতেন, ইন্না আবাকুমা কানা ইউআউযিযু বিহা ইসমাঈল ওয়া ইসহাক।
এবং নবীজি বলতেন,
তোমাদের বাবা ইব্রাহিম নবী তার দুই সন্তান ইসমাইল আর ইসহাক আলাইহিমাস সালাম, এই দুইজনকে এই দোয়া পড়ে তিনিও ঝাড়ফুঁক করতেন।
তোমাদের বাবা ইব্রাহিম নবী তার দুই সন্তান ইসমাইল আর ইসহাক আলাইহিমাস সালাম, এই দুইজনকে এই দোয়া পড়ে তিনিও ঝাড়ফুঁক করতেন।
তো ইব্রাহিম নবী তার দুই সন্তানকে করতেন, আমাদের নবী তার দুই নাতিকে এই দোয়া পড়ে ফু দিতেন।
ইব্রাহিম নবী তার দুই সন্তানকে করতেন, আমাদের নবী তার দুই নাতিকে এই দোয়া পড়ে ফু দিতেন।
কি নবীজি বলতেন?
কি নবীজি বলতেন?
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এই দোয়া পড়ে যেই ব্যক্তি নিজের গায়ে ফু দিয়ে দিবে, এই ব্যক্তিকে জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ হিফাজত করে নিবেন। তা আমরা এই ছোট্ট দোয়াটা পড়ব। বলেন আউযু বিল্লাহি বিকালিমাতিল্লাহি আত্তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাহ ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাহ। এর অর্থ হলো আল্লাহ, আমি শয়তানের ক্ষতি থেকে, জিন্নাতের ক্ষতি থেকে, বদ নজরের ক্ষতি থেকে, পোকা মাকড়ের ক্ষতি থেকে আপনার কাছে পানা চাই। এই যে পানা চাইলাম, নবী বলেন এই দোয়াটা এত শক্তিশালী, কোনো ব্যক্তি পড়ে নিজের গায়ে ফু দিয়ে দিলে এই ব্যক্তিকে জাদু টোনা বান বদনজর থেকে আল্লাহ কুদরতিভাবে হেফাজত করে নেবেন। আর যারা ছোট ছোট বাচ্চা, ওই ছোট বাচ্চাদেরকে যারা পড়তে পারে না, ওদেরকে পইরা আপনি ফু দিয়ে দিবেন গায়ে। ওরা পড়তে পারে না, স্কুলে যাইতেছে, মেলায় যাইতেছে, বাজারে যাইতেছে, আপনি পইরা ফু দিয়ে দিবেন, আপনার বাচ্চাকেও হেফাজত করবেন কে? এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা হিনা ইয়াখরুজু মিন বাইতিহি বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ইল্লা উকিতা ওয়া উফিতা। নবীজি বলেন, যেই ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তিনটা কথা বলবে। আমি আপনি ঘর থেকে বের হওয়ার সময় তিনটা কথা বলবো, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথা যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় বলবে, ইল্লা উকিতা ওয়া উফিতা, নবীজি বলেন এই ব্যক্তিকে আল্লাহ সমস্ত ক্ষতি থেকে হেফাজত করবেন এবং এই ব্যক্তি যেই উদ্দেশ্যে বের হইতেছে ওই উদ্দেশ্যে আল্লাহ তাকে সফলতা দান করবেন। এই জন্য আমরা ঘর থেকে বের হওয়ার সময় এই তিনটা কথা বলে বের হব। আপনি গাড়ি নিয়ে বের হন, নিজে বের হন, কোথাও যাইতেছেন দূরে কোথাও, তিনটা কথা বলবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আল্লাহর নামে বের হচ্ছি, আল্লাহর উপরে ভরসা করে বের হচ্ছি, পৃথিবীর কারো কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতার মালিককে।
এই তিনটা কথা কয়ে বের হব, বলেন ইনশাআল্লাহ।
এই তিনটা কথা কয়ে বের বলেন ইনশাআল্লাহ।
রাজি আছেন না ইনশাআল্লাহ?
রাজি আছেন না ইনশাআল্লাহ?
আল্লাহ আমাদের সবাইকে মানুষের বদনজর, জাদু টোনা থেকে নিজে বেঁচে থাকার, নিজের পরিবার নিয়ে বেঁচে থাকার আল্লাহ তৌফিক দান করেন, কন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মানুষের বদনজর, জাদু টোনা থেকে নিজে বেঁচে থাকার, নিজের পরিবার নিয়ে বেঁচে থাকার আল্লাহ তৌফিক দান করেন, আমিন।
তাহলে দুইটা কথা গেল।
তাহলে দুইটা কথা গেল।
এক নাম্বার, তোমরা শিরিক করবা না।
এক নাম্বার, তোমরা শিরিক করবা না।
দুই নাম্বার, জাদু করবা না, জাদুর মাধ্যমে মানুষকে ক্ষতি করবা না।
দুই নাম্বার, জাদু করবা না, জাদুর মাধ্যমে মানুষকে ক্ষতি করবা না।
তিন নাম্বার, নবীজি বলেন ওয়াকাতলুন নাফসিল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, তোমরা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবা না, অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করবা না।
তিন নাম্বার, নবীজি বলেন ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, তোমরা কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করবা না, অন্যায়ভাবে কোনো মানুষ হত্যা করবা না, এটা তোমাদের দুনিয়াকেও ধ্বংস করবে, অশান্তি করবে, আখিরাতকেও ধ্বংস করবে।
এটা তোমাদের দুনিয়াকেও ধ্বংস করবে, অশান্তি করবে, আখেরাতকেও ধ্বংস করবে। একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে দুনিয়ার সমাজটা অশান্তি হয়ে যায়, পুরো দেশ অশান্তি হয়ে যায়, আর আখেরাতের শাস্তি তো আছেই।
একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে দুনিয়ার সমাজটা অশান্তি হয়ে যায়, পুরো দেশ অশান্তি হয়ে যায়, আর আখিরাতের শাস্তি তো আছে।
শুধু এটা না, মানুষ হত্যা কত বড় মহাপাপ।
শুধু এটা না, মানুষ হত্যা কত বড় মহাপাপ।
একটা হাদিস থেকে জানা যায়, নবীজি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ওয়ামান কাতালা উসফুরান আবাসা, যেই ব্যক্তি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করবে, চড়ুই পাখি কি পাখি?
একটা হাদিস থেকে জানা যায়, নবীজি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা, আল্লাহর নবী বলেন, ওয়ামান কাতালা উসফুরান যেই ব্যক্তি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করবে, চড়ুই পাখি কি পাখি?
যেই ব্যক্তি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করবে,
যেই ব্যক্তি অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করবে,
ছোট্ট একটা পাখি চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করছে, যেমন
ছোট্ট একটা পাখি চড়ুই পাখিকে অন্যায়ভাবে হত্যা করছে, যেমন
আপনার হাতে একটা গুলাল আছে, পাখি একটা বসে রয়েছে, আপনি চেষ্টা করলেন দেখি আমার হাতটা কেমন ঠিক আছে, আপনি মারলেন।
আপনার হাতে একটা গুলাল আছে, পাখি একটা বসে রয়েছে, আপনি চেষ্টা করলেন দেখি আমার হাতটা কেমন ঠিক আছে, আপনি মারলেন।
তাকে খাওয়ার জন্য মারেন নাই, তাকে কোনো কাজে ব্যবহারের জন্য আপনি মারেন নাই, অহেতুক কোনো চড়ুই পাখিকে হত্যা করা হয়েছে।
তাকে খাওয়ার জন্য মারেন নাই, তাকে কোনো কাজে ব্যবহারের জন্য আপনি মারেন নাই, অহেতুক কোনো চড়ুই পাখিকে হত্যা করা হয়েছে।
নবীজি বলেন, আজ্জা ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামাহ, এই চড়ুই পাখি কিয়ামতের দিন আল্লাহর কাছে মামলা দায়ের করে বলবে, ইয়া রব্বি ইন্না আবদাকা ফুলানা কদ কতালানি আবাসা ওয়া লাম ইয়াকতুলনি লিমানফা, আল্লাহ আপনার অমুক বান্দা আমাকে অন্যায়ভাবে হত্যা করছে, কোনো কল্যাণের জন্য, কোনো উপকারের জন্য হত্যা করে নাই, আমি আপনার কাছে মামলা দায়ের করলাম।
নবীজি বলেন, এই চড়ুই পাখি কিয়ামতের দিন আল্লাহর কাছে মামলা দায়ের করে বলবে, ইয়া রব্বি ইন্না আবদাকা ফুলানা কদ কাতালানি আবাসা ওয়া লাম ইয়াকতুলনি লিমানফা। আল্লাহ আপনার অমুক বান্দা আমাকে অন্যায়ভাবে হত্যা করছে, কল্যাণের জন্য, কোনো উপকারের জন্য হত্যা করে নাই, আমি আপনার কাছে মামলা দায়ের করলাম।
নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত এই হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত এই হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
একটা চড়ুই পাখি হত্যার যদি বিচার হাসরের মাঠে হয়, যারা নির্বিচারে দুই হাজার ছাত্রকে এই পনেরো ষোলো দিনে হত্যা করছে, তাদের বিচার দুনিয়াতে এবং আখেরাতে হবে ইনশাআল্লাহ।
একটা চড়ুই পাখি হত্যার যদি বিচার হাসরের মাঠে হয়, যারা নির্বিচারে দুই হাজার ছাত্রকে এই পনেরো ষোলো দিনে হত্যা করছে, তাদের বিচার দুনিয়াতে এবং আখিরাতে হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে না ইনশাআল্লাহ?
ঠিক আছে না ইনশাআল্লাহ?
হ্যাঁ, তো চড়ুই পাখিকেও অন্যায়ভাবে হত্যা করতে নবী নিষেধ করেছেন এবং বলেছেন যে অন্যায়ভাবে খাওয়ার জন্য যদি হত্যা করেন আপনি মাইরা খাইবেন, অসুবিধা নাই, এটা আপনার আপনার জন্য আল্লাহ হালাল করেছেন, আপনি একটার জায়গায় পাঁচটা মাইরা খান, অসুবিধা নাই।
চড়ুই পাখিকেও অন্যায়ভাবে হত্যা করতে নবী নিষেধ করেছেন এবং বলেছেন যে অন্যায়ভাবে খাওয়ার জন্য যদি হত্যা করেন আপনি মাইরা খাইবেন, অসুবিধা নাই, এটা আপনার জন্য আল্লাহ হালাল করেছেন, আপনি একটা জায়গায় পাঁচটা মাইরা খান, কিন্তু অন্যায়ভাবে হত্যা করা যাবে না।
কিন্তু অন্যায়ভাবে হত্যা করা যাবে না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
অহেতুক হত্যা করা যাবে না।
অহেতুক হত্যা করা যাবে না।
তাহলে তিন নাম্বার কথা, এক নাম্বার শিরিক কইরো না, এটা দুনিয়াতেও অশান্তি হবে, আখেরাতেও অশান্তি হবে।
তাহলে তিন নাম্বার কথা, এক নাম্বার শিরিক করো না, এটা দুনিয়াতেও অশান্তি হবে, আখিরাতেও অশান্তি হবে।
দুই নাম্বার, তোমরা জাদু কইরো না, দুনিয়ার সমাজটাও অশান্তি হবে, হাসরের মাঠটাও অশান্তি হবে।
দুই নাম্বার, তোমরা জাদু কইরো না, দুনিয়ার সমাজটা অশান্তি হবে, হাসরের মাঠটা অশান্তি।
তিন নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করিও না, এটা তোমাদের সমাজেও অশান্তি হবে, হাসরেও অশান্তি হবে।
তিন নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করিও না, এটা তোমাদের সমাজেও অশান্তি হবে, হাসরেও অশান্তি হবে।
চার নাম্বার নবীজি বলেন, ওয়া আকলুর রিবা, তোমরা সুদ খাইবা না, সুদ তোমাদের সমাজে অশান্তি করবে, হাসরের মাঠেও সুদ তোমাদের জন্য অশান্তি করবে।
চার নাম্বার নবীজি বলেন, খাইবা না, তোমাদের সমাজে হাসরের মাঠে তোমাদের জন্য অশান্তি করবে।
সুদ তোমরা খাইবা না।
সুদ তোমরা খাইবা না।
আমাদের সমাজের মধ্যে দেখবেন সুদ এতটা ব্যাপক আকার ধারণ করছে, এখন মানুষের কাছে ঋণ চাইলে কেউ ঋণ দেয় না, সুদ চাইলে দেওয়ার লোকের অভাব নাই।
আমাদের সমাজের মধ্যে দেখবেন সুদ এতটা ব্যাপক আকার ধারণ করছে, এখন মানুষের কাছে ঋণ চাইলে কেউ ঋণ দেয় না, সুদ চাইলে দেওয়ার লোকের অভাব নাই।
যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, কারণ তারা বলতো ব্যবসা আর বেচা কেনা একই রকম, ব্যবসাও তারা যেমন করত সুদের কারবারও তারা তেমনই করত, ব্যবসা আর সুদ দুইটাকে একই মনে করত।
কারণ তারা বলতো ব্যবসা আর বেচা কেনা একই রকম, ব্যবসাও তারা যেমন করত, সুদের কারবারও তারা তেমনই করত। ব্যবসা আর সুদ দুইটাকে একই আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, আল্লাহ সুদকে হারাম করেছেন।
আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, আল্লাহ সুদকে হারাম করেছেন।
বলেন তো ব্যবসাকে হালাল করেছেন কে?
বলেন তো ব্যবসাকে হালাল করেছেন কে?
সুদকে হারাম করেছেন কে?
সুদকে হারাম করেছেন কে?
আল্লাহ। এ কথা বলার পর আল্লাহ তাআলা বলেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ।
এ কথা বলার পর আল্লাহ তাআলা বলেন,
আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা আসার পর যারা সুদ থেকে বিরত থাকবে, তাদের ইতিপূর্বে যদি কেউ সুদ খেয়েও থাকে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহর পক্ষ থেকে এই ঘোষণা আসার পর যারা সুদ থেকে বিরত থাকবে তাদের ইতিপূর্বে যদি কেউ সুদ খেয়েও থাকে তাদের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
অথবা ইতিপূর্বে যে সুদগুলা নিয়েছেন তার হিসাব আল্লাহর কাছে থাকবে, আল্লাহ সেগুলো সহজ করবেন।
অথবা ইতিপূর্বে যে সুদগুলা নিয়েছেন তার হিসাব আল্লাহর কাছে থাকবে, আল্লাহ সেগুলো সহজ করবেন।
আল্লাহ বলেন, ওয়া আমরুহু ইলাল্লাহ, তার বিষয়টা আল্লাহ দেখবেন।
আল্লাহ বলেন, তার বিষয়টা আল্লাহ দেখবেন।
মানে সুদ হারাম হওয়ার আগে যারা দীর্ঘদিন যাবৎ সুদি কারবার করতেছিল, সুদের আয়াত নাজিল হওয়ার পরে যদি তারা সুদ ছেড়ে দেয়, ইতিপূর্বের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।
মানে সুদ হারাম হওয়ার আগে যারা দীর্ঘদিন যাবৎ সুদি কারবার করতেছিল, সুদের আয়াত নাজিল হওয়ার পরে যদি তারা সুদ ছেড়ে দেয়, গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন।